বিরিয়ানি থেকে কিভাবে খিচুড়ি রান্না করা যায় এরকম একটা ভিডিও আমি আগে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো আজকে সেই ভিডিওর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। কমেন্ট মানে সবাই আমাকে কি কমেন্ট করেছে সেগুলি আপনাদের সাথে আজকে ক্লিয়ার করে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, তো শেয়ার করব। তো আজকের ভিডিওটা দেখবেন, আর অবশ্যই কিন্তু সেই ভিডিওটা যারা যারা দেখেছেন, যারা যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টের উত্তর আজকে পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের মাঝখানে আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। তো আজকের ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি পুরো কথাগুলি মানে শুনলে আপনারা বুঝতে পারবেন যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে বিরিয়ানি থেকে খিচুড়ি রান্না হয়ে যায়। আসলে সবাই ভাবছিল কি মানে আমি হচ্ছে বিরিয়ানি রাঁধতে পারি না, যার কারণে হচ্ছে বিরিয়ানি আমার খিচুড়ি রান্না করা হয়েছে। আসলে এরকম কোনো কিছুই না, আমাদের মানে এতগুলি জিনিস নষ্ট করার কোনো ইচ্ছে করে ছিলই না। তো আমাদের হচ্ছে মানে আমি প্রথমে বিরিয়ানি রান্না করছি, আর আমি অনেক সুন্দর বিরিয়ানি রান্না করতে পারি, সেটা আমার বাবা বাড়ি এবং শ্বশুর বাড়ি সবাই অনেক পছন্দ করে আমার হাতের বিরিয়ানি, খুবই সুন্দর হয় আর ঝরঝরা একদম সুন্দর হয়। তো সে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করতে গিয়েছিলাম, সেখানে ছিল দেড় কেজি মতো পোলার চাল, আড়াই কেজির মতো একটা মুরগি ছিল, এরকম একটা মুরগি। তো এক বোল মাংস হয়েছে মনে করেন। তারপরে আমি কিছুটা আলু দিয়েছিলাম সেই বিরিয়ানিটায়। আসলে আমাদের মানে বাজার করা হয়েছিল একটা পিচ্চিকে দিয়ে, মানে আমাদের বাসা মানে আমার একটা ছোট দেওরকে দিয়ে বাজার করা হয়েছে। মানে ও তো বোঝে না, পোলাপান মানুষ, তো ওকে কি করছে দেড় কেজি চাল আনা হয়েছে, তো খোলা চালটাই হচ্ছে ওকে দিয়ে দিছে। তো খোলা চালটা দেওয়াতে হচ্ছে মানে চালটা এরকম ছিল, মানে চালটা সিদ্ধ হয় না, হুম সিদ্ধই হইতাছিল না। আর এদিকে কিন্তু আমি একটা ডিম পচা বের হয়ে গিয়েছিল, সেগুলোটা ফালিয়ে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে একটা ডিম নষ্ট হয়েছিল, গরমের দিনে ডিম নষ্ট হয়ে যায়, সেটা আপনারা সবাই জানেন। তো আমরা দোকান থেকে আনার পরে হচ্ছে দেখলাম যে একটা ডিম নষ্ট হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, মানে বেশি দেখাইলাম না আর কি। যাই হোক, আপনাদের মেন কথা বলি। তো সেই ভিডিওটা হচ্ছে আমি করেছিলাম, তো সবাই বলতেছে যে সমস্যা নাই আপু, একবার না হয়েছে আরেকবার হবে। আসলে আপুরা আপনারা অবশ্যই পুরো ভিডিওটা না দেখে হচ্ছে কমেন্ট করে ফেলছেন, যার কারণে না দেখে হচ্ছে মানে কমেন্ট করছেন। যাই হোক, আপনারা যতটুকু পারছেন ততটুকুই আমাকে সাপোর্ট করেছেন, তাতেই আমি খুশি। আসলে আপু আমি রান্না করতে পারি, হ্যাঁ আমার রান্না কোনো সমস্যা নাই। আসলে চালটা এরকম ছিল, মানে বিরিয়ানি রান্না করতেছিলাম, মানে সিদ্ধ হয় নাই, আমি রান্না করছি মানে অনেক পানি দিছি, সিদ্ধ হয় নাই। তারপরে মনে করেন আমি চেষ্টা করছি এটাকে ভালো করে বিরিয়ানি রান্না করার, মানে চালটি সিদ্ধ হইতাছিল না, যেরকম চাল ওরকমই রইছে। হুম তো সেটা হচ্ছে পরে আমি গরম পানি করে আবার ওইটাতে দিছি, কিন্তু ওইটা মানে তাও সিদ্ধ হয় নাই। হুম তারপরে হচ্ছে মনে করেন আমি কি করলাম, আলু আর গোস্তটা মানে এই বিরিয়ানি মানে চাইলটা যে রাঁধছিলাম সেইটা হচ্ছে আলাদা করে নিলাম, মাংস আর আলুগুলি আলুগুলি আলাদা করে নিছে, মানে মাংস গলে আলু গলে সব ইয়ে হয়ে গেছে। মানে আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, যারা দেখেছেন তো তারা জানেনই, মানে গলে গেছে। কিন্তু আমার বিরিয়ানি রান্নাটার হইলো না, মানে চাইল চাইলিয়ে রয়ে গেল। তারপরে চেষ্টা করলাম খিচুড়ি রান্না করার জন্য, আফসোস খিচুড়িও হলো না। মানে আমরা বলতেছিলাম যে এতগুলি মশলা মশলি দিয়ে রান্না করলাম, বিরিয়ানির মশলা মশলি দিয়ে এত সুন্দর করে রান্না করলাম, মাংস মাংস রয়ে গেল, তো এগুলি ফালানো উচিত। তাহলে চেষ্টা আরেকবার চেষ্টা করি। তো আরেকবার চেষ্টা করছিলাম কি, মানে ওইটাছে কি যে বলি যে খিচুড়ি রান্না করি, খিচুড়ি রান্না করে দেখি চালটা ফোটে কিনা। আসলে যখন খিচুড়ি রান্না করতে গেছি তখন মানে কারণ খিচুড়িও হয় নাই, মানে ওই চালটা মানে ফুটতে ছিল না। আপনি যে একটা ভাত রান্না করবেন, ভাতটা যদি না ফোটে তাহলে কি আপনি খাইতে পারবেন? খাইতে পারবেন না। আসলে এরকমই বিষয়, মানে আমরা রান্না করছি ঠিক ভাই, কিন্তু আমাদের রান্নাটা হয় নাই, মানে চালটা ভালো দেয় নাই। যাই হোক, মানুষকে ঠকানো অনেক খারাপ একটা বিষয়। মানে এখন তো দুই নাম্বার ভরেই গেছে, মনে করেন বাজার করলে আপনি দেখে শুনে না আনতে পারলে মানে দুই নাম্বার জিনিসটাই আপনাকে দিয়ে দিবে। আর যেহেতু আমাদের বাচ্চা মানে ছোট বাচ্চা মানুষ ওই আনছে, বুঝে শুনে আনতে পারে নাই, জিজ্ঞেস করে ভালো করে যে ভালো হবে কি না, যার কারণে হচ্ছে ওকে বাজে চালটা দিয়ে দিছে, অনেক পুরানো চাল, যার কারণে কোনো ফোরতা ছিল না, কিছুই হয়নি, খিচুড়িও রান্না হয়নি, মনে করেন বিরিয়ানিও রান্না হইল না, তাহলে আর কি করার। তো আজকের ভিডিওটা আশা করছি সবার কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে আমার অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন, মানে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে, আর একমন লাইক করতে ভুলবেন না, আর আপনাদের সুন্দর মতামত জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আশা করি সবাই বুঝতে পারছেন আমার খিচুড়িটা কেন রান্না হয় নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।